আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। কার্যক্রম স্থগিত হওয়ায় দল নির্বাচনের অংশ নিতে পারবে না। জুলাই সনদ চূড়ান্ত করতে সভা বাস্তবায়নের উপায় নিয়েও। মহেশখালী মাতারবাড়িতে নতুন শহরের জন্ম হবে প্রধান উপদেষ্টা। ছাত্র শিবিরে সাইবার বুলিংয়ের প্রতিবাদে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি। শীঘ্রই চালু হচ্ছে ঢাকা করাচি সরাসরি বিমান চলাচল। অভিনেতা সিদ্দিক ৩ দিনের রিমান্ডে। রাষ্ট্রপতির সাথে নবনিযুক্ত ২৫ বিচারপতির সাক্ষাৎ। কোনো পরিস্থিতিতে সাইদের বিরুদ্ধে সাক্ষী হয়েছিল মাহবুবুল আলম। জুলাই সনদ চূড়ান্ত করতে সভা বাস্তবায়নের উপায় নিয়েও আলোচনা। হাসিনার আয়নাঘর, হারুনের ভাতের হোটেল, দেশে আর হবে না ফারুক। ৮,০০০ এসআই নিয়োগ হচ্ছে, ৫০% সরাসরি আইজিপি। গুপ্ত রাজনীতির অবসান এবং নারী শিক্ষার্থীদের নিরাপত্তার নিশ্চিতের দাবি। রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশের সাথে থাকা প্রতিশ্রুতি। প্রিন্স ডায়ানা কিভাবে তার দিন শুরু করতেন? মহেশখালী হবে সিঙ্গাপুর, আশিক চৌধুরী। বদলে যাচ্ছে বাইতুল মোকাররম মসজিদ। সাভারের বিএনপি ও যুবদলের ৩ দিন নেতাকে গুম করে পুলিশ। সহাবস্থানপূর্ণ নিরাপদ ক্যাম্পাস গড়ে তুলব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ায় অভিযোগ, ২৮ বাস আটক। হল বন্ধের নোটিশ প্রত্যাহার করতে কর্তৃপক্ষ সম্মানিত ডিগ্রির বিষয়ে সিদ্ধান্ত হয়নি। অপ্রতিরোধ্য চীনের সামরিক কুচকাওয়াজের সি পুতিন কিম শক্তি দেখাতে নতুন অস্ত্র প্রদর্শন। সংরক্ষণ রেখেই ৯ বছর পর সিট ও প্রতিবেদন পাঠাচ্ছে সরকার। দেশপ্রেমিক মেজর সৈয়দ মোহাম্মদ রেজাউল হক এবং দেশ বিরোধী সেনাবাহিনী। সংসদ নির্বাচন অক্টোবরের মধ্যে ভোটগ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত রাখতে চায় ইসি। অদম্য চীনকে নিয়ে গর্বিত সি কুচকাওয়াজের নতুন অস্ত্রের দেখাতে শক্তি। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ১০৫ জন। সুপ্রিম কোর্টের বিচার বিভাগের পূর্ণ নিয়ন্ত্রণ, আইনজীবীদের মতে এটি গণতন্ত্রের জন্য বড় অর্জন। সেনাপ্রধানের পুনর্বাসন প্রচেষ্টার রাজনৈতিক মহলে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। ডিজিটাল মিটারের ভুতুড়ে বিল নিয়ে গ্রাহকদের ক্ষোভ ক্রমশই বাড়ছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। মিয়ানমারের আরাকান আর্মি চাপ বাংলাদেশের সীমান্ত পরিস্থিতিকে প্রভাবিত করেছে। ভারতের উত্তরপ্রদেশে মন্দির কেন্দ্রিক সহিংসতায় অন্তত ১২ জন নিহত। মার্কিন নির্বাচনের প্রার্থীদের প্রচারণায় কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার নিয়ে নতুন বিতর্ক। সৌদি আরবে জ্বালানি বৈচিত্র্যকরণের বিশাল নিয়োগের পরিকল্পনা ঘোষণা করা হয়েছে।
দেশ থেকে বিশ্ব, সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে। RunsNews, bringing
এখন শুনবেন বিস্তারিত। সুপ্রিম কোর্টের বিচার বিভাগের পূর্ণ নিয়ন্ত্রণ ফিরল, আইনজীবীদের মতে এটি গণতন্ত্রের জন্য বড় অর্জন। সুপ্রিম কোর্টের বিচার বিভাগের পূর্ণ নিয়ন্ত্রণ ফিরে আসা দেশের আইনি কাঠামো ও গণতন্ত্রের জন্য ঐতিহাসিক পদক্ষেপ। আইনজীবীরা মনে করছেন এটি বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করবে এবং রাজনৈতিক প্রভাব থেকে আদালতকে মুক্ত রাখবে। জনসাধারণের আস্থা বৃদ্ধিতেও এটি ইতিবাচক প্রভাব ফেলবে। জ্বালানি সংকট কমাতে এলপিজির দাম আরও হ্রাস, কার্যকর আজ সন্ধ্যা থেকে। সেনাপ্রধানের পুনর্বাসন প্রচেষ্টায় রাজনৈতিক মহলে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। সেনাপ্রধানের পুনর্বাসন কার্যক্রমকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা চলছে। সমর্থকরা এটিকে স্থিতিশীলতা আনার চেষ্টা হিসেবে দেখছেন। অন্যদিকে সমালোচকরা বলছেন এটি রাজনৈতিক পুনর্বিন্যাসের এবং প্রচেষ্টা চলছে। ফলে সেনা ও রাজনৈতিক সম্পর্কের ভারসাম্য রক্ষায় নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। ডিজিটাল মিটারের ভুতুড়ে বিল নিয়ে গ্রাহকদের ক্ষোভ ক্রমশই বাড়ছে। প্রিপেইড ও ডিজিটাল মিটারের অতিরিক্ত বিলকে কেন্দ্র করে সাধারণ মানুষের ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে। অনেকে অভিযোগ, ব্যবহার না করলেও বিল কেন আসে? এতে জনগণের মধ্যে অবিশ্বাস বাড়ছে এবং বিদ্যুৎ খাতের জবাবদিহিতা বা স্বচ্ছতা নিয়ে নতুন প্রশ্ন উঠেছে, যা সরকারের জন্য বড় সংকট তৈরি করছে। মিয়ানমারের আরাকান আর্মির চাপ বাংলাদেশের সীমান্ত পরিস্থিতিকে আরও প্রভাবিত করেছে। আরাকান আর্মির সামরিক কার্যক্রম বা মিয়ানমারের অভ্যন্তরীণ অস্থিরতা বাংলাদেশের সীমান্ত এলাকায় নতুন উত্তেজনা তৈরি করেছে। সীমান্ত গোলাগুলি, শরণার্থী প্রবাহ, নিরাপত্তা ঝুঁকি বাড়ছে। কূটনৈতিক সমাধান জরুরি হলেও সীমান্তবাসীর নিরাপত্তা নিশ্চিত করা এখন সরকারের প্রধান দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। ভারতের উত্তরপ্রদেশ মন্দির কেন্দ্রিক সহিংসতায় অন্তত ১২ জন নিহত। উত্তরপ্রদেশের মন্দির কেন্দ্রিক সহিংসতার বহু হতাহতের ঘটনা ঘটেছে, যা আবারও ধর্মীয় সহনশীলতার সংকটকে সামনে এনেছে। সামাজিক অস্থিরতা, রাজনৈতিক ক্রিয়া প্রতিক্রিয়া তীব্র হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল আঞ্চলিক নয়, ভারতের সামগ্রিক সামাজিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। মার্কিন নির্বাচনের প্রার্থীদের প্রচারণার কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার নিয়ে নতুন বিতর্ক। আসন্ন মার্কিন নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্রার্থীরা ভোটারদের কাছে পৌঁছাতে প্রযুক্তি ব্যবহার করলেও ভুয়া তথ্য ও বিভ্রান্তির ঝুঁকি বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, সঠিক নীতি বা নিয়ন্ত্রণ ছাড়া এআই প্রচারণা গণতন্ত্রের জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। সৌদি আরবে জ্বালানি বৈচিত্র্যকরণের বিশাল বিনিয়োগ পরিকল্পনা ঘোষণা করা হয়েছে। সৌদি আরব তেলের উপরে স্থিতিশীলতা কমাতে নবায়নযোগ্য বিকল্প জ্বালানি খাতে বিশাল বিনিয়োগ পরিকল্পনা ঘোষণা করেছে। ভিশন 2030 অংশ হিসেবে নেওয়া এই পদক্ষেপ বিশ্ব জ্বালানি বাজারে নতুন দিগন্ত উন্মোচন করবে। বৈশ্বিক অর্থনীতি কার্যক্রম স্থগিত হওয়া দল নির্বাচনে অংশ নিতে পারবে না। কার্যক্রম স্থগিত হওয়া রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের অগ্রহণযোগ্য ঘোষণা করা রাজনৈতিক অঙ্গনের নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে। সমর্থকরা এটিকে গণতান্ত্রিক বিরোধী পদক্ষেপ বললেও প্রশাসন মনে করছে আইন ও সংবিধান রক্ষায় এই সিদ্ধান্ত খুবই জরুরি হয়েছিল। ফলশ্রুতিতে ভোটারের প্রতিযোগিতা সীমিত হতে পারে। জুলাই সনদ চূড়ান্ত করতে সভা বাস্তবায়নের উপায় নিয়েও বিশ্লেষণ। শিক্ষাকেন্দ্রে জুলাই সনদ চূড়ান্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। নীতি নির্ধারকরা শুধু সনদ প্রদানের সিদ্ধান্ত নয়, বরং বাস্তবায়নের কৌশল নিয়েও আলোচনা করছেন। শিক্ষার্থীদের জন্য এটি গুরুত্বপূর্ণ হলেও বারবার নীতি পরিবর্তনের বিভ্রান্তি তৈরি হয়েছে, যা শিক্ষার মান, ভবিষ্যৎ পরিকল্পনার প্রভাব ফেলতে পারে। মহেশখালী মাতারবাড়িতে নতুন শহরে জন্ম হবে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা জানিয়েছে, মহেশখালী মাতারবাড়িতে আধুনিক অবকাঠামো, শিল্পাঞ্চল বা বন্দর কেন্দ্রিক উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হলে যেখানে নতুন শহরে জন্ম হবে। এই উদ্যোগ জাতীয় অর্থনীতিকে এগিয়ে নেবে, তবে পরিবেশগত ঝুঁকি মোকাবেলা, স্থানীয় জনগণের অধিকার রক্ষা জরুরি হয়ে দাঁড়িয়েছে। ছাত্র শিবিরে সাইবার বুলিংয়ের প্রতিবাদে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। ছাত্র শিবিরে সাইবার বুলিংয়ের বিরুদ্ধে শিক্ষার্থী বা রাজনৈতিক সংগঠন কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছে। এর ফলে ক্যাম্পাসে উত্তেজনা বেড়েছে, অনলাইন হয়রানির শিকাররা নিরাপত্তাহীনতায় ভুগছে। বিশেষজ্ঞরা বলছেন, ডিজিটাল অপরাধ নিয়ন্ত্রণের কঠোর আইন প্রয়োগ বা সচেতনতা বৃদ্ধির অপরিহার্য হয়ে পড়েছে। শিগগিরই চালু হচ্ছে ঢাকা করাচি সরাসরি বিমান চলাচল। ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা দুই দেশের কূটনৈতিক বা বাণিজ্যিক সম্পর্ক জোরদারের নতুন অধ্যায় তৈরি করবে। ব্যবসা বাণিজ্যের পর্যটন জনসংযোগ বাড়বে বলে আশা করা হচ্ছে। দীর্ঘদিন ধরে বন্ধ হওয়ার পর এই পদক্ষেপ আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। অভিনেতা সিদ্দিক 3 দিনের রিমান্ডে। জনপ্রিয় অভিনেতা সিদ্দিককে 3 দিনের রিমান্ডে পাঠানোর ঘোষণায় সংস্কৃতি অঙ্গনে আলোচনা শুরু হয়েছে। সমর্থকরা মনে করছেন এটি হয়তো রাজনৈতিক বা ব্যক্তিগত কারণে হয়েছে। অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনী বলছে মামলা তদন্তের স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রাষ্ট্রপতির সাথে নবনিযুক্ত 25 বিচারপতির সাক্ষাৎ। রাষ্ট্রপতির সঙ্গে নবনিযুক্ত 25 বিচারপতির সৌজন্য সাক্ষাৎ বিচার বিভাগের জন্য তাৎপর্য মুহূর্ত। এতে বিচার বিভাগের স্বাধীনতা, স্বচ্ছতা, জনগণের আস্থা বৃদ্ধির প্রত্যাশা ব্যক্ত হয়েছে। রাষ্ট্রপতি তাদের দায়িত্ব পালনের ন্যায়, সততা, জনগণের অধিকার রক্ষার উপরে গুরুত্ব আরোপ করেছে। কোন পরিস্থিতিতে সাঈদীর বিরুদ্ধে সাক্ষী হয়েছিলেন মাহবুবুল আলম? সাঈদী বিচারের প্রক্রিয়ায় মাহবুবুল আলম কোন পরিস্থিতিতে সাক্ষী হয়েছিল তা নিয়ে নতুন আলোচনা জন্ম হয়েছে। তিনি চাপ ভিত্তি, ভয়ভিত্তি কিংবা সোচ্চার সাক্ষ্য দিয়েছে। এই বিষয়টি আলোচনা হচ্ছে যে বিশেষজ্ঞরা মনে করছেন এর প্রভাব বিচার প্রক্রিয়ায় ন্যায়পরায়ণতা, বিশ্বাসযোগ্যতার উপরে পড়বে।
জুলাই সনদ চূড়ান্ত করতে সভা বাস্তবায়নের উপায় নিয়েও আলোচনা। শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে জুলাই সনদ চূড়ান্তকরণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। শুধু জুলাই ঘোষণা নয়, বাস্তবায়নের কার্যক্রম পদ্ধতি নিয়েও মত বিনিময়ের হয়। এটি শিক্ষার্থীদের ভবিষ্যতের নির্ধারণের গুরুত্বপূর্ণ হলেও বারবার নীতি পরিবর্তন অনিশ্চয়তা তৈরি করেছে বলে অভিভাবকরা অভিযোগ করেছেন। হাসিনার আয়নাঘর, হারুনের ভাতের হোটেল, দেশ আর হবে না ফারুক। রাজনীতিবিদ ফারুক মন্তব্য করেছেন, দেশে আর কোনোদিনই হাসিনার আয়নাঘর বা হারুনের ভাতের হোটেল ধাঁচের প্রচারণা আর প্রতারণা চলবে না এই জমিনে। এটি মূলত দুর্নীতি বা অপব্যবহারের বিরুদ্ধে কঠোর অবস্থানের ইঙ্গিত। এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে সমর্থন বা সমালোচনার উভয়ই সৃষ্টি করেছে। ৮,০০০ এসআই নিয়োগ হচ্ছে, ৫০% সরাসরি আইজিপি। আইজিপি ঘোষণা করেছে শিগগিরই ৮,০০০ এসআই নিয়োগ দেওয়া হবে, যার অর্ধেক সরাসরি নিয়োগপ্রাপ্ত হবে। তবে কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি হবে, পুলিশের বাহিনীর দক্ষতা বৃদ্ধি পাবে। তবে নিয়োগ স্বচ্ছতা ও মেধার ভিত্তিতে নিশ্চিত করা হবে বড় চ্যালেঞ্জ। গুপ্ত রাজনীতির অবসান, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চয়তার দাবি। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের গুপ্ত রাজনীতি বন্ধ বা নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে। এই দাবি নতুন নয়, বরং সাম্প্রতিক ঘটনার কারণে তা আরও জোরালো হয়েছে। প্রশাসন প্রতিশ্রুতি দিলেও বাস্তবায়নে কতটা কার্যকর হবে তা নিয়ে সংশয় রয়ে গেছে। রোহিঙ্গা সংকট সমাধানের বাংলাদেশের পাশে থাকার প্রতিশ্রুতি। আন্তর্জাতিক মহলে আবারও প্রতিশ্রুতি দিয়েছে রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশের পাশে থাকবে। যদিও অতীতে অনুরূপ আশ্বাস দেওয়া হলেও বাস্তবায়ন হয়নি। এবার সহযোগিতা কতটা কার্যকর হবে তা নিয়েও জনমনে প্রশ্ন উঠেছে। এই সংকট বাংলাদেশের অর্থনীতি বা নিরাপত্তার বড় চাপ সৃষ্টি করেছে। প্রিন্স ডায়ানা কিভাবে তার দিন শুরু করতেন? বিশ্ববিখ্যাত রাজকন্যা ডায়ানার ব্যক্তিজীবনের নানা দিক নিয়ে আগ্রহ রয়েছে মানুষের। তিনি জীবনে কিভাবে শুরু করতেন তা নিয়ে আলোচনা উঠেছে এবং তার সরলতা বা সফলতা, স্বাস্থ্য সচেতনতা, মানবিকতা এটি নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করছে। তবে অনেকে এটিকে কৌতূহল নির্ভর খবর মনে করছেন। মহেশখালী হবে সিঙ্গাপুর, আশিক চৌধুরী। আশিক চৌধুরী বলছেন, মহেশখালীকে আধুনিক অবকাঠামোর বা শিল্প নির্ভর শহরে রূপান্তর করা হবে, যা সিঙ্গাপুরের মতো হবে। এটি স্থানীয় অর্থনীতিতে বিপ্লব আনতে পারে। তবে বাস্তবায়নে কতটা সফল হবে তা পরিবেশ রক্ষায় কী পদক্ষেপ নেওয়া হবে তা এখনও প্রশ্ন সাপেক্ষে। বদলে যাচ্ছে বায়তুল মোকাররম মসজিদ। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উন্নয়ন বা আধুনিকায়নের প্রক্রিয়া শুরু হয়েছে। এতে অবকাঠামোর উন্নয়ন, নিরাপত্তা ব্যবস্থা, পরিবেশগত সংরক্ষণের পরিবর্তন আনা হবে। মুসল্লিদের জন্য আরামদায়ক পরিবেশ তৈরি হলেও ধর্মীয় ঐতিহ্য অক্ষুণ্ণ রাখা নিয়ে সংশ্লিষ্ট মহলে বিতর্ক দেখা দিয়েছে। সাভারে বিএনপি এবং যুবদলের তিন নেতাকে গুম করে পুলিশ। সাভারের বিএনপি বা যুবদলের তিন নেতাকে গুমের অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। পরিবার বা রাজনৈতিক মহলের ক্ষোভ প্রকাশ করেছে। আইনশৃঙ্খলা বাহিনী অভিযোগ অস্বীকার করলেও এই ঘটনার রাজনৈতিক দমন নিপীড়নের অংশ হিসেবে দেখা হচ্ছে। মানবাধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করেছে।
সহ অবস্থানপূর্ণ নিরাপদ ক্যাম্পাস গড়ব আমরা। বিশ্ববিদ্যালয় প্রশাসন ঘোষণা দিয়েছে, সহ অবস্থানপূর্ণ নিরাপদ ক্যাম্পাস গড়ে তুলব আমরা। তোলার প্রতিশ্রুতি দিলেও রাজনৈতিক সহিংসতা, যৌন হয়রানি ভিত্তিকর করতে পদক্ষেপ নেওয়া অঙ্গীকার করা হয়েছে। তবে শিক্ষার্থীরা বলছে, এই ধরনের ঘোষণা কয়েকবার এসেছে, বাস্তবায়নের আসল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এখন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে, ২৮ বাস আটক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে বাস থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার ঘটনা শিক্ষার্থীদের ক্ষোভে বিক্ষোভ চলছে। প্রশাসন তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে ২৮টি বাস আটক করেছে। এটি ঘটনার ক্যাম্পাসের নিরাপত্তাহীনতার চিত্র ফুটিয়ে তুলেছে। শিক্ষার্থীরা নিরাপদ পরিবহন ব্যবস্থার দাবি তুলেছে। হল বন্ধের নোটিশ প্রত্যাহার করেছে কর্তৃপক্ষ, সম্মানিত ডিগ্রির বিষয়ে সিদ্ধান্ত হয়নি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হল বন্ধের নোটিশ প্রত্যাহার করেছে, তবে সম্মানিত ডিগ্রি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। শিক্ষার্থীরা আংশিক স্বস্তি নিলেও অনিশ্চয়তা রয়ে গেছে। এ ধরনের দ্বিধান্বিত সিদ্ধান্ত শিক্ষার্থীদের পড়াশোনার ও ভবিষ্যৎ পরিকল্পনায় প্রভাব ফেলেছে। অপ্রতিরোধ্য চীনের সামরিক কুচকাওয়াজে সি পুতিন কিম শক্তি দেখাতে নতুন অস্ত্র প্রদর্শন। চীনের সামরিক কুচকাওয়াজের সি জিনপিং, পুতিন বা কিমের উপস্থিতি আন্তর্জাতিক রাজনীতিতে শক্তির নতুন বার্তা দিয়েছে। আধুনিক অস্ত্র প্রদর্শনের মাধ্যমে চীন তার সামরিক ক্ষমতা দেখিয়েছে। এটি পশ্চিমা শক্তিগুলোর জন্য কূটনৈতিক চাপ তৈরি করতে পারে। সংরক্ষণ রেখে ৯ বছর পর সিড ও প্রতিবেদন পাঠাচ্ছে সরকার। বাংলাদেশের সরকার ৯ বছর পর নারীর অধিকার বিষয়ক সিড ও প্রতিবেদন জাতিসংঘে পাঠাচ্ছে, তবে কিছু সংরক্ষণ রেখেই পাঠানো হয়েছে। নারীর অধিকার কর্মীরা বলছেন, সংরক্ষণ বাদ না দিলে নারীর সম্মান অধিকার পুরোপুরি নিশ্চিত করা সম্ভব হবে না। দেশপ্রেমিক মেজর সৈয়দ মোহাম্মদ রেজাউল হক দেশ বিরোধী সেনাবাহিনী। মেজর সৈয়দ মোহাম্মদ রেজাউল হককে দেশপ্রেমিক হিসেবে বর্ণনা করা হচ্ছে। তার বিপরীতে সেনাবাহিনী দেশবিরোধী কর্মকাণ্ডে অভিযুক্ত করা হয়েছে। এই ধরনের বক্তব্য সেনাবাহিনী বা রাজনৈতিক মহলে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। বিষয়টি জাতীয় নিরাপত্তা বা সেনা রাজনীতির সম্পর্ককে নতুন প্রশ্নের মুখে ফেলেছে। সংসদ নির্বাচন অক্টোবরের মধ্যে ভোট গ্রহণ কাজ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত রাখতে চায় ইসি। আসন্ন সংসদ নির্বাচন রেখে অক্টোবরের মধ্যে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত রাখতে চাইছে নির্বাচন কমিশন। এতে ভোট আয়োজনের প্রস্তুতি এগোচ্ছে বলে ইসির দাবি। তবে বিরোধী দলগুলো বলছে, অপরাধ বা নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে প্রশাসনিক নিরপেক্ষতা জরুরি। অদম্য চীনকে নিয়ে গর্বিত সি কুচকাওয়াজের নতুন অস্ত্রে দেখালো শক্তি। চীন তার সামরিক প্রদর্শন শক্তি নতুন অস্ত্রের উন্মোচন করেছে। প্রেসিডেন্ট শি চীন অদম্য বিশ্বশক্তির ভারসাম্য বড় ভূমিকা রাখবে। এই প্রদর্শনী প্রতিবেশী বা পশ্চিমা দেশগুলোকে সতর্ক করেছে। এটি বৈশ্বিক নিরাপত্তা রাজনীতির নতুন বার্তা দিয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ১০৫ জন। ইসরায়েলি হামলায় গাজায় আরও ১০৫ জন নিহত হয়েছে। চলমান সংঘাতের হতাহতের সংখ্যা বেড়ে ভয়াবহ মানবিক সংকটে তৈরি হয়েছে। আন্তর্জাতিক মহল যুদ্ধবিরতি বা মানবাধিকার সহায়তা জোরদার আহ্বান।
কিন্তু স্থায়ী সমাধান ছাড়া এই সহিংসতা থামবে না বলে বিশেষজ্ঞরা মনে করছেন। দেশপ্রেমিক মেজর সৈয়দ মোহাম্মদ রেজাউল হক দেশ বিরোধী সেনাবাহিনী বিষয়ক এটি পূর্ণাঙ্গ গ্রহণযোগ্য। এটাকে বড় ধরনের কাজ। এটি হচ্ছে গবেষণাধর্মী বই, থিসিস আকারে। যেমন দেশপ্রেম রাষ্ট্রবিরোধীর পার্থক্য, সেনাবাহিনীর ভূমিকা রাষ্ট্রে, মেজর সৈয়দ মোহাম্মদ রেজাউল হক পরিচয়, পারিবারিক, শিক্ষাগত, সাময়িক জীবনের সংক্ষিপ্ত বিবরণ। নেক্সট এপিসোডে আলোচনা করব। এই পর্যন্ত ছিল আজকের বিশ্লেষণ। নতুন কোন এপিসোডে আপনাদের সাথে আমার দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুখে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শুনছেন RunsNews 2M,
কোনো এপিসোড নিয়ে আপনার সাথে আবার উপস্থিত হব।
শব্দ সত্যে স্পন্দন, আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod।
ভালো থাকবেন। Take care in your health. আল্লাহ হাফেজ।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।